নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। যে কোনো ধরনের বাটা বা ভর্তা খেতে যারা ভালোবাসেন, আজকের পর্বটা তাদের জন্য ভীষণই স্পেশাল, কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি লাউ শাক বাটা বা লাউ পাতা বাটা। গরম ভাতের সাথে এরকম একটা প্রিপারেশন থাকলে কিন্তু পুরো ভাতটাই এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর অন্য কিচ্ছু লাগবে না। তাহলে চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে হাফ কেজি লাউ শাকের শুধুমাত্র পাতাগুলোকে কেটে নিয়েছি, আর এখানে ছোট কচি পাতাগুলোই ব্যবহার করার চেষ্টা করবেন। পাতাগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ পাতাগুলোর মধ্যে অনেক ময়লা থাকে। তো পাতাগুলোকে ধুয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার শিলনোড়া বা মিক্সিতে দিয়ে আমাদের পাতাগুলোকে বেটে নিতে হবে। চাইলে আপনারা পাতাগুলোকে একটু ভাপিয়েও বাটতে পারেন। পাতাগুলো বাটার সময় আমি এখানে 3-4টে লঙ্কা দিয়েও বেটে নিচ্ছি, কারণ এই রান্নায় শুকনো লঙ্কা কিন্তু পরেও ব্যবহার করা হবে, তার জন্য কাঁচা লঙ্কা আমি একটু কমই দিলাম এই রান্নায়। এবার আমি 1 চামচ মতো জল দিয়ে সমস্ত পাতাগুলোকে বেটে নেব। এবারে চলে যেতে হবে আমাদের মেন রান্নায়। একটা কড়াই গরম করে তার মধ্যে আমি 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। অবশ্যই কিন্তু সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি লাগে এই রান্নায়, আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তেলটা ভালো করে গরম হওয়ার পর এর মধ্যে শুকনো লঙ্কার মুখটা একটু ভেঙে ভালো করে ভেজে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর শুকনো লঙ্কাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে গুঁড়ো করে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কালো জিরে। কালো জিরে ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কুচনো রসুন। রসুনটা খুব সুন্দর করে ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। এবারে পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে বেটে রাখা লাউ পাতাটা এর মধ্যে দিয়ে দেব। এবারে এই সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটা শুকিয়ে আসা পর্যন্ত ভালো করে নাড়তে হবে, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে। 3-4 মিনিটের মধ্যেই দেখুন মিশ্রণটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন এবং বাকি সমস্ত উপকরণ। নুন দেওয়ার সাথে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। শাকে অনেকেই হলুদ দেন না, তারা কিন্তু হলুদটা স্কিপ করতে পারেন। আর যে শুকনো উপকরণটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটা হাত দিয়ে গুঁড়ো করে আমি দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো চিনি। চিনিটা কিন্তু এখানে অবশ্যই দেবেন, এতে করে কিন্তু এই প্রিপারেশনের স্বাদ অনেকটা বাড়বে। সমস্ত উপকরণ আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব, আরও একটু শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন আস্তে আস্তে এই মিশ্রণের কালারটা কিন্তু আর একটু ডার্ক হয়ে গেছে এবং এটা অনেকটাই শুকিয়ে এসেছে। তবে আর এটাকে শুকিয়ে নেওয়ার কোনো দরকার নেই। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা মিশিয়ে নিলাম। আরও একবার নাড়াচাড়া করে আমাদের এখানে লাউ শাক বাটা বা লাউ পাতা বাটা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। এবার একটা বাটির মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে এই লাউ পাতা বাটা প্রিপারেশনটা থাকলেই কিন্তু আর কোনো কিছুর দরকার নেই। একটা প্রিপারেশন দিয়ে সমস্ত ভাতটাই খাওয়া হয়ে যাবে। তাহলে অবশ্যই আপনারা এই সহজ recipe টা বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই আমাকে জানাবেন এই recipe টি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।